Goodbye, Runa.
Goodbye, teacher.
Goodbye, Ratan.
Goodbye, teacher.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট 1-এর লিসন 5। এখানে প্রথম অংশে দেওয়া হয়েছে GOOD good BYE bye, good bye অর্থ বিদায়। এখানে অ্যাক্টিভিটি এ লক্ষ্য করুন, দেওয়া হয়েছে LOOK look অর্থ দেখা বা তাকানো, LI li, STEN listen অর্থ শোনা, AND and অর্থ এবং, SAY সে অর্থ বলা। তাহলে সম্পূর্ণ বাক্যটুকু আমরা এইভাবে বলতে পারি, লুক লিসেন অ্যান্ড সে অর্থ দেখো, শোনো এবং বলো। তো বন্ধুরা, আমরা যদি নিচের ছবিটি লক্ষ্য করি, এখানে দেখতে পাবেন একটি শ্রেণীকক্ষে একজন শিক্ষিকার সঙ্গে কিছু শিক্ষার্থীর কথোপকথন হচ্ছে, যেখানে শিক্ষিকা বলছেন GOOD good BYE bye good bye অর্থ বিদায়, STU stu DENTS students অর্থ ছাত্রছাত্রীরা, গুড বাই স্টুডেন্টস অর্থ বিদায় ছাত্রছাত্রীরা। এরপরে IT ইট অর্থ এটা, অ্যাপোস্ট্রফি এস এখানে ইসকে সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে, ইজ অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব যা মূলত বাক্য গঠনে সহায়তা করে। TIME time অর্থ সময়, TO two অর্থ থেকে বা প্রতি, GO গো অর্থ যাওয়া। তাহলে আমরা বলতে পারি it's time to go অর্থ এখন যাওয়ার সময়। এই পর্যায়ে ছাত্রছাত্রীরা একসঙ্গে তাদের শিক্ষিকাকে বললেন GOOD good BYE bye good bye অর্থ বিদায়, TEATCHER teacher অর্থ শিক্ষিকা, গুড বাই টিচার অর্থ বিদায় শিক্ষিকা। প্রিয় বন্ধুরা, এভাবে উক্ত কার্যক্রমটি রিপিট করতে বলা হয়েছে। RE re PEAT peat repeat অর্থ পুনরায় বা পুনরাবৃত্তি করা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত কার্যক্রমটি আমি আপনাদের সামনে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Goodbye, students. It's time to go.
Goodbye, teacher.
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। বন্ধুরা, এ পর্যায়ে আমি অ্যাক্টিভিটি বি আলোচনা করব। দেওয়া হয়েছে SAY সে অর্থ বলা, IN in অর্থ মধ্যে, PAIRS pairs অর্থ জোড়ায় বা জোড়াবদ্ধভাবে, সে ইন পেয়ার্স অর্থ জোড়াবদ্ধভাবে বলো। বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছেন একইভাবে একজন শিক্ষিকার সঙ্গে দুইজন শিক্ষার্থী কথোপকথন করছেন, যেখানে শিক্ষিকা রুনা নামের মেয়েটিকে উদ্দেশ্য করে বলছেন GOOD good BYE bye good bye অর্থ বিদায়, RU রু NA না রুনা।
গুড বাই রুনা অর্থ বিদায় রুনা। এ পর্যায়ে রুনা নামের মেয়েটি তার শিক্ষিকাকে বলছেন GOOD good BYE bye, good bye অর্থ বিদায়, TEATCHER teacher অর্থ শিক্ষিকা। গুড বাই টিচার অর্থ বিদায় শিক্ষিকা। এ পর্যায়ে শিক্ষিকা রতন নামের ছেলেটিকে উদ্দেশ্য করে বলল GOOD good BYE bye, good bye অর্থ বিদায়, RA র TAN তন রতন। গুড বাই রতন অর্থ বিদায় রতন। এ পর্যায়ে রতন তার শিক্ষিকাকে উদ্দেশ্য করে বলল GOOD good BYE bye, good bye অর্থ বিদায়, TEATCHER teacher অর্থ শিক্ষিকা। গুড বাই টিচার অর্থ বিদায় শিক্ষিকা। এভাবে উক্ত কার্যক্রমটি কন্টিনিউ করতে বলা হয়েছে। CON con TITNUE new, continue অর্থ চলমান রাখা বা চালিয়ে যাওয়া। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত কার্যক্রমটি কিভাবে আপনারা আপনাদের শিক্ষিকার সঙ্গে প্র্যাকটিস করবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Goodbye Runa.
Goodbye teacher.
Goodbye Ratan.
Goodbye teacher.
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে অ্যাক্টিভিটি সি লক্ষ্য করুন, দেওয়া হয়েছে SAY সে অর্থ বলা, IN in অর্থ মধ্যে, PAIRS pairs অর্থ জোড়ায় বা জোড়াবদ্ধভাবে। আমরা বলবো সে ইন পেয়ার্স অর্থ জোড়াবদ্ধভাবে বলো। এখানেও দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থীর সঙ্গে একজন শিক্ষিকার কথোপকথন চলছে, যেখানে তমা নামের মেয়েটি বলছে GOOD good BYE bye, good bye অর্থ বিদায়, TEATCHER teacher অর্থ শিক্ষিকা। তাহলে গুড বাই টিচার অর্থ বিদায় শিক্ষিকা। এ পর্যায়ে শিক্ষিকা তোমার প্রতি উত্তরে বললেন GOOD good BYE bye, good bye অর্থ বিদায়, TO ত MA মা তমা। তাহলে বলবো গুড বাই তমা অর্থ বিদায় তমা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত কার্যক্রমটি আমি আপনাদের সামনে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Goodbye teacher.
Goodbye Toma.
বন্ধুরা, এ পর্যায়ে আমরা সরাসরি অ্যাক্টিভিটি ডিতে চলে আসি। অ্যাক্টিভিটি ডিতে বলা হয়েছে SAY সে অর্থ বলা, IN in অর্থ মধ্যে, PAIRS pairs অর্থ জোড়ায় বা জোড়াবদ্ধভাবে। আমরা বলতে পারি সে ইন পেয়ার্স অর্থ জোড়াবদ্ধভাবে বলো বা দুইজন মিলে বলো, এমনটি বোঝানো হয়েছে। তো বন্ধুরা, নিচে কিন্তু দেখতে পাচ্ছেন রবি নামের একটি ছেলে এবং রানু নামের একটি মেয়ে, তারা একে অপরকে বাই বলছে। তো বন্ধুরা, এখানে রবি নামের ছেলেটি রানুকে বলছে BYE by অর্থ বিদায়, RA রা NU নু রানু।
বাই রানু অর্থ বিদায় রানু। এ পর্যায়ে রানু নামের মেয়েটি রবিকে বলছে BYE bye, BYE bye, bye bye অর্থ বিদায়, RO rho BIB Rabi, bye bye Rabi অর্থ বিদায় রবি। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, উক্ত কার্যক্রমটি এ পর্যায়ে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, চলুন তা দেখে নেওয়া যাক।
Bye Ranu. Bye bye Rabi.
প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।